আসসালামু আলাইকুম। আজকে রান্না হচ্ছে কাঁচা কাঁঠাল এবং গরুর মাংস একসঙ্গে রান্না করব। এই রান্নাটা আমার খুবই পছন্দ, মজাদার, এই জন্যে আমি তেল দিয়ে দিলাম। আমার প্যানটা আসলে একটু বেশি কড়াভাবে গরম হয়ে গেছে। পেঁয়াজটা দিয়ে দিলাম। ফালি করে রাখা কাঁচামরিচ, একটু লাল লাল হয়ে আসলে পারে আমি আরও মশলার সঙ্গে যোগ করব। কাঁঠালটা অবশ্য অনেক বড় ছিল, এই কারণে আমি এটা কেটে ডিপ করে রেখে রাখছিলাম। সারা বছর ধরেই কাঁঠাল আমি খাবো, আর অনেকগুলো আছে। এবার দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, একটু গুঁড়া মরিচ, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মশলাটা আমার কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এই যে ভাপিয়ে রাখা কাঁঠাল, কাঁচা কাঁঠাল, কয়েকটা ছোটো এলাচ, দারচিনি, কয়েক টুকরা তেজপাতা। কিছুক্ষণ সিদ্ধ করার জন্যে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে আমি একটু নেড়ে দিচ্ছি। আসলে কাঁঠাল রান্না করে একটু সময় লাগে। সামান্য একটু পানি দিয়ে দিলাম। আবার একটু ঢেকে দিচ্ছি। এবার আমি দেখছি কতটা হয়েছে। আমার রান্নাটা এই যে হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, রান্নাটা মাখা মাখা হয়ে আসছে। খুব সুন্দরভাবে একটা গ্রেভি গ্রেভি ভাব এসেছে। এখন আমি আমার আগে থেকেই রান্না করা গরুর মাংসটা কাঁঠালের ভিতরে দিয়ে দিচ্ছি।
সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। রান্নাটা আমার হয়ে এসছে। সুন্দর সুস্বাদু মজাদার কাঁঠাল রান্না গরুর মাংস দিয়ে হয়ে গেছে। আমার রান্নাটা ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।